নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি মধুরিমা এবং আর এই মুহূর্তে আমার সঙ্গে কাশ্মীর থেকেই রয়েছেন একজন পর্যটক, বাঙালি পর্যটক সুপ্রিয়া রয় টিকাদার। সুপ্রিয়া দি, আপনাকে স্বাগত Drishtibhongi তে। যে পরিস্থিতিতে রয়েছেন, আমি তার মধ্যেও একটুকু সময় আপনার পেয়েছি, সেখানকার নেটওয়ার্ক সমস্তটা মিলিয়ে কি অবস্থায় রয়েছেন একটু বলুন, কারণ কালকে যে ঘটনা ঘটে গেছে গোটা দেশ এখন কাশ্মীরের দিকেই তাকিয়ে আছে। আপনি এই মুহূর্তে কাশ্মীরে রয়েছেন।
পরিস্থিতি মধুরিমা এখানে যেটা বলবো, কালকে আমরা যেখানে ছিলাম মানে পুলওয়ামাতে আমি কালকে সকালেই ছিলাম। এই পেহেলগাঁওতে কালকে আমরা যেই জায়গাটায় ছিলাম হোটেলের, আমরা যেই পাড়টায় রয়েছি আমাদের জাস্ট অপোজিট পাড়েই ওই বৈশরণ ভ্যালি ছিল। কাল সকালে ওখানে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওটা ঘোড়ায় করে যেতে হবে সেই জন্য আমার ঠিক ভালো লাগছিল না। ঘোড়াগুলো আমি শুনলাম একদম খাদের ধার দিয়ে যায়, রাস্তা একদমই ভালো নয়, হয় তোমাকে পায়ে হেঁটে যেতে হবে না হলে ঘোড়ায় করে যেতে হবে। এই জন্য আমরা কালকে ওখানে যাওয়াটা ক্যান্সেল করলাম। আর মেইন যেটা প্রবলেম হয়েছিল তোমাকে আমি বলি, টেররিস্ট অ্যাটাক তো পরে হলো, তার আগে যেটা ছিল, যেহেতু ফ্ল্যাশ ফ্লাডটা আসার জন্য আমরা শ্রীনগরে এখানে চলে আসি 15-তে, তারপর আমরা পরশুদিন এখান থেকে শ্রীনগর থেকে আমরা পেহেলগাম গিয়েছিলাম। ওখান থেকে আমাদের গতকাল কাটরা যাওয়ার কথা ছিল, কিন্তু ফ্ল্যাশ ফ্লাডের জন্য NH 44 যেহেতু তোমার 6 থেকে 8 কিলোমিটার পুরো ধসে গিয়েছিল, আমাদের কাটরা যাওয়া ক্যান্সেল হয়। তখনই আমরা প্ল্যান করি কি আমরা আবার শ্রীনগরে ফেরত আসবো, কেন কি আমার রিটার্ন ফ্লাইটটা জম্মু থেকে ছিল, জম্মুর ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। জম্মুর এই ইনসিডেন্টের পর, ফ্ল্যাশ ফ্লাইটের পর আমাদের জম্মুর ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। তখন আমরা প্ল্যানিং করি কি আমরা পেহেলগামে ফেরত চলে আসবো, এই পেহেলগাম থেকে আবার আমরা শ্রীনগরে ফেরত চলে আসবো। তো সেই মতন কালকে আমাদের আসার কথা ছিল, মানে তখন অবধি আমরা জানি না টেররিস্ট অ্যাটাক হয়েছে। আমরা জাস্ট 10টা 10:30 নাগাদ ওখান থেকে মুভ করি। মানে সকালবেলায় ওই ব্রিজের ওপর গিয়ে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে ওখানে ছবি তুলেছিলাম। মানে শুধু আমাদের ওখানে যাওয়ার কথাই ছিল, ঘোড়ায় করে যেতে হবে, রাস্তাটা খুব খারাপ, এটা শুনে আমরা ওখানে গেলাম না। না গিয়ে আমরা আবার ব্যাক করলাম, ব্যাক করে আমাদের বাসে এসে আমরা আবার শ্রীনগর ব্যাক করলাম। জাস্ট আমরা যখন হোটেলে ঢুকছি তখনই আমার হাজবেন্ডের এক ফ্রেন্ড ফোন করে বললো, তোমরা কি জানো যে ওখানে এরকম টেররিস্ট অ্যাটাক হয়েছে? তারপর থেকে তো নিউজ চ্যানেলে কন্টিনিউ দেখে যাচ্ছি। আর এখানে যেটা হচ্ছে, এখানে এখন আমরা শ্রীনগর ফেরত আসার পর এখানে হোটেলগুলো থেকে আমাদেরকে মুভ করতে দেওয়া হচ্ছে না, হোটেলের বাইরে যেতে দেওয়া হচ্ছে না। কাল সন্ধ্যেবেলায় জাস্ট কিছু স্ন্যাক্স নেওয়ার জন্য হোটেলের বাইরে বেরিয়েছিলাম, পাড়াতেই, মানে হোটেলের পাশেই যেগুলো, তো সেখানে গিয়ে তখন দেখলাম প্রচুর পুলিশ, এখানে প্রচুর পুলিশ দেওয়া হয়েছে, মানে পুলিশের AK-47 ওয়ালা যে ওদের আর্মড কার গুলো হয় সেগুলো প্রচুর টহল দিচ্ছে। আর সকালে আজকে আমাদের হোটেলটা চেঞ্জ হয়েছে, হোটেল চেঞ্জ হয়ে আমরা অন্য একটা হোটেলে এলাম, কেন কি সব জায়গা থেকে সব টুরিস্টদেরকে আপাতত শ্রীনগরে ব্যাক করিয়ে দেওয়া হচ্ছে, যে যেখানে আছে যে পরিস্থিতিতে।
হুম।
তো এখানে হোটেলে, শ্রীনগরের হোটেলগুলোতে এখন প্রচুর প্রেশার। আমরা ধরো 15তে আসার পর এখানকার যে শিকারাগুলো রয়েছে, শিকারাগুলোর কস্টিং একটু বেশি হয় বা অনেকে পছন্দ করে, অনেকে থাকে না।
হুম। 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 হুম।
শিকারাগুলো আমরা সব ফাঁকাই দেখছিলাম। আমরা যখন শিকারা রাইড করছিলাম, যে হাউস বোট গুলো রয়েছে, হাউস বোট গুলো অলমোস্ট ফাঁকা ছিল।
হুম।
কিন্তু কালকে সন্ধ্যেবেলায় দেখলাম সমস্ত হাউস বোট ফুল, সবেতে লাইট জ্বলছে। মানে হোটেলে রুম না পেয়ে পর্যটকরা এখন বাধ্য হচ্ছে বেশি দাম দিয়ে হাউস বোট গুলোতে গিয়ে থাকার।
হুম।
কেন কি তোমাকে তো কোথাও একটা শেল্টারটা নিতে হবে, এটা তো তোমার বেসিক নিড।
হুম, হুম। থাকতে হবে। হুম, হুম।
একদমই তাই।
সুপ্রিয়া, একটা কথা জানতে চাইবো, মানে আমার শুনতে শুনতেই গায়ে কাঁটা দিচ্ছে, যেখানে তোমাদের যাওয়ার কথা ছিল, তোমরা রাস্তাটা দুর্গম বলে শুধুমাত্র গেলে না, মানে নিজেদের কি মানে কোথাও একটা মনে হচ্ছে যে একদম ঈশ্বর কৃপা করেছেন তাই হয়তো আমরা ওখানে পৌঁছইনি, মানে আতঙ্কটা আমি বুঝতে চাইছি।
একদমই তাই। একদমই, একদমই মধুরিমা, একদমই, একদমই তাই।
হুম, হুম।
মানে আমরা টুরিস্ট পার্টির সাথে এসেছি, আমাদের সাথে আরেকজন টুরিস্ট, তারা বাবা মা দুই মেয়ে, তারা অলরেডি জার্নি স্টার্ট করে দিয়েছিল।
হুম।
হাফ রাস্তা যাওয়ার পর দেখছি যে মানে রাস্তাটা অত খারাপ, তখন ওর বাবা ওদেরকে মানে একদম ঘোড়াগুলো খাদের পাড় দিয়ে যাচ্ছে, তখন ওদের বাবা ওদেরকে ভয় মানে বকা দিয়ে ফেরত নিয়ে আসে।
আচ্ছা। হুম।
না হলে তাদের অবস্থা হয়তো আজকের মতোই হতে পারতো। আমরা তো ধরো স্টার্টই করিনি। মানে এগুলো যখনই ভাবছি তখনই গায়ে কাটা দিয়ে উঠছে।
হুম।
তার আগের দিনে আমি তোমায় মধুরিমা বলি, আমরা যেহেতু তার আগের দিন পৌঁছে গিয়েছিলাম, আমরা তার আগের দিনই ওখানে আরু ভ্যালি, বেতাব ভ্যালি বা চন্দনওয়ারি এই ভ্যালিগুলোতে ঘুরেছিলাম।
হুম। হুম, হুম। হুম।
আমরা কিন্তু ওখানে কোথাও কোনো রকম কোনো আর্মি বা পুলিশ কাউকে কিন্তু আমরা ওখানে দেখতে পাইনি।
হুম।
হোয়ারাজ আমরা যখন রাস্তা দিয়ে দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা অনেক, আমাদের গাড়ি বারবার করে চেকিং হচ্ছে, চেকপোস্টে যাচ্ছে, ড্রাইভারকে থেকে টাকা নেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে।
হুম। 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 হুম, হুম।
কিন্তু আমরা যখন সেই মানে অনেক এরিয়া জুড়ে বিস্তৃত ভ্যালিগুলোর মধ্যে ঘুরছি, সেখানে কিন্তু প্রচুর পর্যটক।
হুম। হুম।
আর এপ্রিল মাসটা তুমি জানো, এপ্রিল মাসটা কাশ্মীরের একদম পিক সিজন থাকে টুরিস্টের জন্য।
হুম। Peak season. হুম, হুম, হুম।
চারদিকে টুরিস্ট, চারদিকে টুরিস্ট, আর তার মধ্যে ম্যাক্সিমামই বাঙালি। মানে আমি এখানে এসে একটা জিনিস যেটা দেখলাম, এখানকার সমস্ত দোকানদাররা সবাই বাংলাতে কথা বলে।
হুম।
মানে এদের বাঙালি টুরিস্ট এত বেশি, সুন্দরভাবে তারা বাংলা বলছে।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
এবার সেখানে প্রচুর টুরিস্ট সমস্ত জায়গায়, সমস্ত ভ্যালিতে। তার আগে আমরা সোনমার্গ গেছি, গুলমার্গ গেছি, কোথাও কিন্তু আমরা কোথাও গিয়ে কোনো পুলিশ বলো বা আর্মি বলো দেখিনি।
হুম।
তো কোথাও গিয়ে কিন্তু একটু প্রশাসনের তরফে মনে হয় কিছু ঢিলেঢালা ব্যাপার ছিল, যেই নেগলিজেন্সিটাকে ওরা হয়তো ইউটিলাইজ করেছে।
হুম। হুম, হুম, হুম। একটা বিষয় সুপ্রিয়াদি বারবার খবরে উঠে আসছে যে যেখানে এত টান টান একটা মানে নিশ্ছিদ্র নিরাপত্তার প্রয়োজন হয় কাশ্মীরের মতো জায়গায়, সেখানে পেহেলগাঁও এরকম একটা জায়গায় সেখানে জঙ্গি যারা তারা এসে এভাবে অ্যাটাক করলো, তাদের প্রতিরোধ করার কেউ ছিল না। মানে এটা তো পর্যটনের জায়গা থেকেও ভীষণ একটা অদ্ভুত সিচুয়েশন, কারণ কাশ্মীরের যারা নেটিভ তাদের তো পুরোটা পর্যটনের ওপর বেস করেই চলে সারা বছর। সুপ্রিয়াদি শোনা যাচ্ছে?
না, সম্ভবত নেটওয়ার্ক ইস্যু এবং যেটুকু সুপ্রিয়াদির কাছে শুনলাম তাতে সত্যি আমার এই কথাগুলো বলতে খারাপ লাগছে বা কোথাও একটা আতঙ্ক কাজ করছে, কষ্ট হচ্ছে। যে মানুষরা চলে গেছেন তারা শুধুমাত্র বেড়াতে গিয়েছিলেন, তারা জানতেন না যে তাদের জন্য কি অপেক্ষা করছে। প্রশাসনিক দায়িত্ব, প্রশাসনিক তৎপরতা ছাড়া এই মুহূর্তে আমার আর মাথায় কোনো শব্দ আসছে না। মানে কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ, তাহলে সেই জায়গায় কি করে এরম একটা ঘটনা ঘটে যেতে পারে? সুপ্রিয়াদিকে আবারও ধরতে পারে। হ্যাঁ সুপ্রিয়াদি, যে প্রশ্ন করছিলাম যে এখানে প্রশাসনিক দায় বা দায়িত্ব জায়গাটা প্রশ্নের মুখে উঠছে, কারণ পর্যটন ব্যবস্থার উপরেই কাশ্মীরের নেটিভদের পুরো সারা বছরের মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু রুটি রুজি নির্ভর করে। তাহলে এই হ্যাঁ।
একদমই তাই। আমি এখানে এসে যেটা দেখলাম, আজকে সকালেই আমাদের হোটেল চেঞ্জ হলো। যেহেতু আমাদের হোটেল তোমাকে বললাম সব জায়গা থেকে সব টুরিস্টদেরকে এখানে ফেরত নিয়ে আসা হচ্ছে।
হুম, হুম।
তো কালকে যখন আমরা এমার্জেন্সি সিচুয়েশনে চলে এসেছিলাম সেটা তো জাস্ট ডিউ টু ফ্লাড।
হুম, হুম, হুম।
তো আমাদের অন্য একটা হোটেলে রাখা হয়েছিল।
হুম।
আজকে আমরা যখন হোটেল চেঞ্জ করে আবার এলাম, তো আমার একটি হোটেলের বয়ের সাথে সকালে কথা হচ্ছিল।
হুম।
সে সকালেই বলল যে দিদি যেটা ঘটে গেল নেক্সট 4-5 বছর আমাদের এখানে কিন্তু মনে হয় না আর কোনো টুরিস্ট আসবে। মানে ওদের কিন্তু এটা রোজগারের মধ্যে একটা বিশাল প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড় করিয়ে দিল।
হুম। হুম।
আমরা যে ফ্রিলি এখানে আসতে পেরেছিলাম, এখন কিন্তু মনে হয় না নেক্সট যাদের আসার ডেট শিডিউল করা রয়েছে তারা কেউ আর আসতে চাইবে এখানে।
এবং হুম, হুম, হুম। হুম।
মানে আমাদের এখন যেটা সিচুয়েশন, আমরা এখন টিকিট রিশিডিউল করে মানে যত তাড়াতাড়ি আমরা শ্রীনগর থেকে বেরিয়ে যেতে পারি সেটাই অনেক ভালো।
হুম।
মানে আমি সকাল থেকে ইন্ডিগোতে ট্রাই করে যাচ্ছি কাস্টমার কেয়ারে।
হুম। হুম, হুম।
আমাদের শুধু জম্মু কাশ্মীর শ্রীনগর থেকে রিটার্ন করানোর জন্য ওরা একটা আলাদা চ্যাটবট স্টার্ট করে দিয়েছে আজকে থেকে, যেটা আগে ছিল না।
হুম, হুম, হুম।
মানে সিচুয়েশনটা এরকমই, যত তাড়াতাড়ি যত টুরিস্ট আসে ওরা কাশ্মীর থেকে বের করে দিয়ে যে যার State এ তাকে ফেরত দিয়ে দিতে পারলে সেটাই সব থেকে ভালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সিচুয়েশন কি দাঁড়াবে মধুরিমা, তুমি আমি কেউই জানি না।
হুম, হুম। কেউ জানে না। হুম, হুম, হুম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ।
আর এখনো যেহেতু কেউ ধরা পড়েনি, আর ওখানে যে কজন ছিল সেই সংখ্যাটাও এখনো পুরোপুরি ডিক্লেয়ার্ড হয়নি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেউ বলছে 4 জন, কেউ 3 জন, কেউ 10 জন।
হুম।
তো নিশ্চয়ই সংখ্যাটা তো এইটুকু নয়, সংখ্যাটা হয়তো এর থেকে অনেক অনেক বেশি হবে।
হুম। হুম, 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 হুম।
আর এই 4 জন বা 10 জন এদেরকে ধরলেই যে সবটা হবে সেটাও নয়। তোমাকে অরিজিনাল মূলটা কোথায় সেটা খুঁজে বার করতে গেলে কিন্তু তোমাকে অনেক দূর, অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
মানে এখানে এসে তোমাকে এমনি বলি যে ধরো আমরা অনেকগুলো গাড়িতে ঘুরেছি, কিছু ড্রাইভার বলো তাদের সাথে কথা হচ্ছে, বা লোকাল যে দোকানগুলোতে ঘুরছি বা লোকাল এদের সাথে কথা হচ্ছে।
একদমই তাই। হুম। হুম।
মানে জানি না যে তখনও তো এইসব টেররিস্ট অ্যাটাক হয়নি বা কিছুই না। এদের সাথে কথা বলে এরা কোথাও গিয়ে আমার মনে হয়েছে এরা কিন্তু প্রচন্ডভাবে মোদির উপর বিক্ষুব্ধ।
হুম, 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 হুম।
মানে সেটা তাদের কিছু পার্সোনাল, মানে একজন তো আমাকে, আমরা যখন জিজ্ঞাসা করলাম যে কেন? তো তারা ডাইরেক্ট বলছে যে মোদিজি হামারে লিয়ে কিয়ে কিয়ে হে।
হুম।
মানে কোথাও একটা গিয়ে ক্ষোভ থেকেই যাচ্ছে।
হুম, হুম, হুম।
মানে এই যে আজকে টেররিস্ট অ্যাটাক, এটা তো একদিনের ফল নয়।
হুম।
এটা তো আমাদের চিন্তা করতে হবে।
হুম।
আজকে আমরা যদি বলি যে আমরা এত স্টেপ নেওয়া হলো, 370 করা হলো, তোমার ডিমনিটাইজেশন করা হয়েছিল যাতে বলা হয়েছিল যে তোমাদের মানে সাপ্লাই অফ মানি এটা যাতে না আসে, ওরা যাতে এগুলো টেররিজম না করতে পারে।
হুম, হুম। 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 হুম, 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 হুম।
তো এত কিছুর পরেও কোথায় আমাদের নিরাপত্তা? আজকে মারা গেল কতগুলো সাধারণ লোক।
হুম, হুম। হুম, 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 হুম।
তো সেই জায়গা থেকে তো একটা প্রশ্নচিহ্ন এসেই যায় না আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
হুম।
এটা রাজনৈতিক হোক বা টেররিজম যাই হোক, কতগুলো নিরীহ মানুষের প্রাণ চলে গেল।
হুম। প্রাণ চলে গেল।
আজকে তাদের তাদের পরিবারগুলোর পাশে কে দাঁড়াবে?
হুম।
তাদের কি অবস্থা হবে?
হুম, হুম, হুম। এবং মানে সুপ্রিয়াদি, মানে যেহেতু তুমি ব্যাংকের সঙ্গে যুক্ত, নিরাপত্তার খাতে অনেকটা খরচ যায় এবং যেটা আমাদের ট্যাক্স থেকেই যায় সাধারণ মানুষের।
আমি কোনো ধর্মীয় বলো। একদমই তাই, একদমই তাই।
তো সেই দায়িত্বটা কি সরকারের ওপরই তো বর্তায় বোধহয় নাকি?
অবশ্যই বর্তানো উচিত। কেন সাধারণ মানুষের আমরা যে ট্যাক্স গুলো পে করি সেগুলোর উপর থেকেই তো সমস্ত কিছু।
হুম। হুম।
আমি জানি না আমি মানে অরিজিনাল স্ট্যাটিস্টিক্স কি। আমি এবছর শুনলাম যে আমাদের প্রতিরক্ষা খাতে নাকি অ্যামাউন্ট কমিয়ে দেওয়া হয়েছে। মানে যেখানে স্বাস্থ্য, শিক্ষা, প্রতিরক্ষা এগুলোতে বাড়ানো উচিত। আমি শুনলাম, মানে not sure আমি এই ব্যাপারটার মানে অথেন্টিসিটি নিয়ে, যে প্রতিরক্ষা খাতে টাকা কমিয়ে দেওয়া হয়েছে।
হুম। হুম, হুম।
মানে এটা কি আমাদের মতন দেশ সেখানে কি আদৌ করা যায়?
হুম, হুম, হুম।
যেখানে বাংলাদেশের একটা সমস্যা রয়েছে, পাকিস্তান তো সবসময় আমাদের দিকে তাকিয়েই রয়েছে।
হুম, হুম।
কাশ্মীর সমস্যা তো আজকের নয়, বছরের পর বছর হয়েই আসছে।
হুম। হুম, হুম।
হয়তো কিছুটা চাপা দেওয়া রয়েছে।
হুম, হুম, হুম।
চীনও উন্মুখ, মানে সেখানে কি প্রতিরক্ষা খাতে আমাদের অ্যামাউন্ট কমিয়ে দেওয়া যায়? যাই হোক, সেগুলো সরকারি ব্যাপার, তারাই হয়তো বলতে পারবে।
হ্যাঁ, মানে আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা বেড়াতে যাচ্ছি আর সেখানকার, হ্যাঁ, একদম।
আমাদের চাই নিরাপত্তা। আমাদের চাই নিরাপত্তা। আমরা কোনো বিদেশে চলে যাইনি। আমরা আমাদের দেশের মধ্যেই রয়েছি। আমরা যদি আমাদের দেশের মধ্যেই আমরা যদি দেশের মধ্যেই সুরক্ষিত না হই তাহলে বিদেশে যারা আজকে ধরো আমাদের ছেলেমেয়েরা বা আমাদের যারা পড়তে যাচ্ছে, আমাদের বন্ধুরা যারা বিদেশে চাকরি করছে তাদের নিরাপত্তা কোথায়?
এইটাই বড় প্রশ্ন।
আমরা তো দেশের মধ্যেই নিরাপদ নই।
হুম।
আমরা তো দেশের মধ্যে বেড়াতে এসেছি। বাইরে কোথাও যাইনি।
হুম।
আমি তোমায় বলছিলাম যে আমি কোনো ধর্ম নিয়ে বলতে চাইছি না।
ঠিক।
আমি কোনো রাজনৈতিক, এটা এটা রাজনৈতিক অ্যাটাক পরিকল্পনা নাকি এটা কি, আমি কোনো কিছুই বলতে চাইছি না।
হুম।
আমার শুধু একটাই বক্তব্য, আজকে সাধারণ মানুষগুলো জাস্ট ঘুরতে এসেছিল, তাদের ভ্যাকেশনটাকে কাটাতে এসেছিল।
হুম, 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 হুম।
সেখানে এসেই রক্তক্ষয়ী সংগ্রামটা কেন হবে? আর আজকে তুমি বিশ্বাস করবে না মধুরিমা, কালকে রাত্রে থেকে জেগে রয়েছি।
হুম।
সারাক্ষণ শুধু টেনশন হচ্ছে। মানে যেটা শুনলাম যে ওখানে যারা এসেছিল তারা উর্দি পরেই এসেছিল, সেনার উর্দি পরে। তো পুলিশ, রাস্তায় পুলিশকে দেখলে ভয় লেগে যাচ্ছে।
হুম, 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 হুম।
কেন কি এখানে সব পুলিশের হাতে AK-47। রাস্তায় সেই পুলিশদেরকে দেখলে ভয় লেগে যাচ্ছে যে এরা পুলিশই তো।
হুম। আতঙ্ক কাজ করছে। হুম।
আতঙ্ক কাজ করছে, এক্সাক্টলি তাই। আমি বিকেলে মেয়ের জন্য কিছু স্ন্যাক্স কিনতে বেরিয়েছি, আমার হোটেলের বাইরেই দুজন পুলিশ ঘুরছে।
হুম।
ওদেরকে দেখে আমার এত ভয় লেগে গেল, আমি দুপা পিছিয়ে এলাম।
হুম।
পিছিয়ে এসে লোকাল পাশের কিছুজন ছিলেন ওখানে, ওদেরকে জিজ্ঞাসা করলাম যে এরা কি রোজ দিন এই পুলিশ দুটো এখানে থাকে? মানে এই আতঙ্কটা কেন আমাদের মধ্যে আসবে?
হুম।
আমরা কেন নর্মালি রাস্তায় ঘুরতে পারবো না?
হুম।
ঠিক, ঠিক।
এটা একটা বড় প্রশ্নচিহ্ন।
আমি পুরোটাই বুঝতে পারছি এবং এখনো পর্যন্ত আমি জানি না এরপরে কি পদক্ষেপ করা হবে। কিন্তু প্রত্যেকবার এমন কিছু ঘটনা ঘটবে আর তারপরে বিভিন্ন রকমের ঘোষণা করা হবে। সাধারণ মানুষ।
একদমই তাই, একদমই তাই। এই যে আজকে ধরো, আজকে যদি এরা জঙ্গি হোক বা যেই হোক, সে তো একদিনেই অ্যাটাকটা করেনি।
হুম,
আর যেই জায়গায় অ্যাটাক করলো সেখানে ১০ মিনিট ধরে গুলি চলেছে।
হুম,
তারপরে আমাদের সেনার লোকেরা ওখানে ছুটে এসছে।
হুম,
তাহলে এই ১০ মিনিট সেই সেনার লোকেরা কোথায় ছিল?
হুম। কোথায় ছিল? হুম,
আর বা ওদেরকে বলছে ওরা অ্যাক্টিভলি মানে আর্মস উইথ আর্মস, ওদের কাছে খুব হাইলি অ্যাক্টিভ আর্মস ছিল।
হুম,
সেই আর্মস এর সাপ্লাই ওরা কোথা থেকে পেল?
হুম।
এত আর্মস নিয়ে ওরা একটা পুরো ভ্যালিতে ঘুরে বেড়ালো। সেখানে কেউ তাদেরকে দেখতে পেল না।
ঠিক, ঠিক।
তারা বলছে যে পাইন গাছের ওই জায়গাটা তুমি যদি যেতে, বৈশারণ ভ্যালি যে জায়গাটা, একদিকে নদীর খাত আরেকদিকে পাইন, মানে পুরো ভ্যালি, আরেক সাইডে পাইনের বন।
হুম, হুম, হুম,
পাইনের বনের পিছনে ওরা লুকিয়ে ছিল। ওখান থেকে ওরা বেরিয়ে বেরিয়ে এসছে, এক একজনকে কোয়েশ্চেন করেছে যে তুমি হিন্দু না মুসলিম, তারপর ধরে ধরে মেরেছে। তো এগুলো করতে তো তাদের সময় লেগেছে।
হুম। সময় লেগেছে।
সেই সময় আমাদের আর্মি কোথায় ছিল?
হুম,
আমাদের এত স্ট্রং ইন্টেলিজেন্স ব্যুরো, তাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না?
হুম। ঠিক।
যখন একটা বড় ইনসিডেন্ট ঘটে যায়, যখন একটা অ্যাক্সিডেন্ট হয়, তারপরে এই প্রকল্প, ওই প্রকল্প, এত কিছু আজকে আমাদের প্রধানমন্ত্রী অমিত শাহকে এখানে পাঠিয়ে দিচ্ছেন। আগে কেন এগুলোকে নিয়ে ভাবা হয়নি?
হুম,
কাশ্মীর তো এখন পিক সিজন। কাশ্মীরে তো এখন সবথেকে বেশি মানে সমস্ত টুরিস্ট সব জায়গা থেকে, সব State থেকে এখানে এসছে।
হুম, হুম,
তাহলে তো নিরাপত্তাটা আরেকটু স্ট্রং হওয়া উচিত ছিল।
হুম, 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 হুম। এই প্রশ্নগুলো আমি জানি না যে মানে আমাদের কতদিন ধরে করে যেতে হবে আর কতবার এই একই ঘটনা ঘটে যাবে, তারপরে আবার ধামাচাপা পড়বে, আবার ঘটবে।
এটা আমার একদম পার্সোনাল মত। মধুরিমা, তোমাকে আরেকটা ইনসিডেন্ট বলতে পারি। তোমার ২০১৯ এর ইনসিডেন্ট মনে আছে কিনা জানি না।
হুম।
২০১৯ এ যে পুলওয়ামা অ্যাটাকটা হয়েছিল, সেখানে ৩০০ কেজির RDX আর্মির গাড়ির মধ্যে ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
যার জন্য ৪০ জন সেনাকে প্রাণ দিতে হয়েছিল।
হুম।
সেটার কিন্তু আজ অব্দি কোনো রেজোলিউশন আসেনি।
একদম। হুম।
সেটা কেন হলো?
ঠিক।
৩০০ কেজি RDX কোথা থেকে এলো? এরকম একটার পর একটা ইনসিডেন্ট আমাদের হয়েই যাবে।
হুম,
আর আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু সেটার খেসারত দিয়ে যাব।
হুম।
সলিউশন কিছু হবে না। আমাদের দেশে আমরা এখন আর কিছু মানে আশা পাই না যে কোন রকম কোন সলিউশন আমরা কোন কিছুতে পাবো।
ঠিক। হুম, হুম। মানে বেঁচে আছি, সকালে উঠছি, এটাই অনেক বড় ব্যাপার আরকি।
এটাই অনেক। তোমাকে আমি এই কথাটা বলি, কালকে রাত্রে আমার মেয়ে ক্লাস 7 এ উঠলো এবার। তো ওর এক বন্ধু, সবাই তো প্যানিকড, আমাদেরকে যেমন সবাই ফোন করছে, কলিগরা বলো, রিলেটিভরা বলো, বাবা-মা সবাই ফোন করছে, সমানে জানতে চাইছে যে আমরা সেফ আছি কিনা।
হুম, হুম, হুম,
আমার মেয়েকে ওর বন্ধু বলছে, "ভাই কাল সকালে যদি বেঁচে থাকিস ফোন করিস।"
হুম, হুম,
এটা কতটা দুঃখজনক একটা বাবা-মা হয়ে যে আমার ১২ বছরের বাচ্চার মুখ থেকে শুনতে হচ্ছে, তার বন্ধু তাকে বলছে, মানে একটা ছোট বাচ্চাকেও এটা কিভাবে হিট করেছে। যে সে কাল সকালটা দেখতে পাবে কিনা সে সেটা জানে না।
হুম, হুম,
আমরা এই দেশে বাস করছি।
হুম।
দিনের পর দিন আমরা ট্যাক্সের টাকা দিচ্ছি। সবকিছু করছি করে আমরা এই দেশে বাস করছি যেখানে আমাদের কোনো নিরাপত্তা নেই।
আমি জানি না এটা কবে ভাবা হবে আর কবে আমাদের এইরকম ধরনের ঘটনার সম্মুখীন আর হতে হবে না। আপাতত চাইছি তোমরা সুস্থভাবে ফিরে এসো। তোমাদের ফেরার টিকিট নিশ্চয়ই হয়ে গেছে বা সেটা প্রসেসের মধ্যে আছে।
হ্যাঁ, আমার ফেরার টিকিট হয়ে গেছে। রিশিডিউল একবার হয়েছে। আমার 25th এ বিকেলে ছিল। সেটা রিশিডিউল হয়ে সকালে হয়েছে।
হুম।
আমি চাইছিলাম ২৩-২৪ এ যদি ফেরত আসতে পারি। কিন্তু কোন রকম কোনো ফ্লাইট পাচ্ছি না। এটা নিয়েও তোমাকে আরেকটা জিনিস বলার, মানে তোমার টেররিস্ট অ্যাটাক, তোমাকে যেটা আগে আমি শুরুতেই বললাম, টেররিস্ট অ্যাটাক পরে হয়েছে।
হুম, হুম। হুম।
প্রথম যখন ফ্ল্যাশ ফ্লাডটা হলো, সব ফ্লাইট কোম্পানিগুলো ফ্লাইট গুলোকে ক্যান্সেল করে দিতে থাকলো।
হুম। হুম। হুম, হুম।
সবাই কি করলো, জম্মুর ফ্লাইট ক্যান্সেল করে আমরা চাইছি শ্রীনগর চলে আসতে।
হুম, হুম।
শ্রীনগর থেকে তুমি যদি ফ্লাইটের দাম দেখো মধুরিমা, প্রত্যেক মিনিটে ফ্লাইটের দাম বেড়ে যাচ্ছে।
বাড়ছে। হুম, হুম।
আমার ২৪ তারিখে প্রত্যেক মিনিটে বাড়ছে। ২৪ তারিখের ডেটে আমি যদি টিকিট করতে যাচ্ছিলাম, আমাদের ৪ জন, আমরা ৪ জন এসেছি। তো আমার ৪ জনের ফ্লাইটের টিকিট এসে যাচ্ছিল অলমোস্ট 80,000 to 85,000।
হুম। হুম। মানে
এরকম এয়ারলাইন্স কোম্পানিগুলোও এই পরিস্থিতিতে মানুষের পাশে না দাঁড়িয়ে আমাদের মানে প্রত্যেক মানুষের সাথে বিজনেস চলছে।
বিজনেস। হুম।
এই হচ্ছে আমাদের দেশ। তুমি কাকে ছেড়ে কাকে বলবে? তাও আজকে ইন্ডিগো অনেকগুলো এক্সট্রা ফ্লাইট দিয়েছিল, আমরা রিশিডিউল করাতে পারিনি।
হুম।
মানে যেহেতু নতুন যারা আছে, সবাই ট্রাই করছে না একসাথে, সবাই চাইছে এখন প্রাণটা নিয়ে ফেরত যেতে, যে যার নিজের শহরে ফেরত যেতে।
হুম। হুম।
আমরা পুরো ঘরবন্দি, মানে দুটো দিন আমরা পুরোপুরি হোটেলের মধ্যে ঘরবন্দি।
সত্যি ঘরবন্দি হয়ে আছো, হ্যাঁ।
সকালে হোটেলের যারা দাদারা আছে ওরা এসে বলল, পুলিশ এসে বলে গেছে কোনো টুরিস্ট যেন হোটেলের বাইরে না যায়। পুলিশ এসে অলরেডি ওয়ার্নিং দিয়ে গেছে।
হুম, হুম।
ভিতরে থাকাটাই সেফ মনে করছি, ভিতরেই আছি।
হুম।
মানে যেদিন ফ্লাইটে ধরবো সেদিন একেবারেই এয়ারপোর্ট চলে যাব।
ভিতরে থাকো, সেদিন বেরোনো, হ্যাঁ।
তার আগে আর আপাতত বেরোচ্ছি না।
আপাতত তোমাদের ফিরে আসা অবধি এবং যে সমস্ত পর্যটকরা রয়েছেন তাদের সকলের জন্যই এই দুশ্চিন্তাটা থাকছে Kolkata থেকে যে সাবধানে যাতে সকলে ফিরে আসেন, বাড়িতে ফিরে আসেন।
একদম। সবাই সুস্থভাবে ফেরত আসুক, আর কোনো বিপদ না আসুক। সব থেকে চিন্তার কি, যে কজন ওখানে অ্যাটাক করেছিল তারা তো কেউ ধরা পড়েনি।
ঠিক।
তাদের টিমটা কত বড় সেটাও কেউ জানে না।
হুম।
তাদের আর কি কি মাস্টার প্ল্যানে রয়েছে সেটাও আমরা কেউ জানি না। মানে অ্যাটাক আজকে যদি পেহেলগামে হতে হয়, অ্যাটাক আজকে তোমার সোনমার্গেও হতে পারে, অ্যাটাক গুলমার্গেও হতে পারে, অ্যাটাক শ্রীনগরেও হতে পারে। যেই স্পট, মানে যেই জায়গাগুলো টুরিস্ট স্পট, যেই জায়গাগুলোতে টুরিস্ট যায়, সব জায়গায় তো সবাই যাবে না।
হুম, হুম।
এটলিস্ট টুরিস্ট স্পট গুলোতে মনে হয় আরেকটু সতর্কতা হওয়ার, মানে সতর্কতা নেওয়া উচিত ছিল, প্রয়োজন ছিল।
হুম। হুম, হুম, হুম।
তাহলে হয়তো ইনসিডেন্ট গুলোকে এড়ানো যেত। আর এবারের অ্যাটাকটা তুমি দেখো, বেছে বেছে টুরিস্টদের ওপরেই করা হয়েছে,
আমি জানি না সত্যি। হুম। হুম, হুম, হুম। ঠিক, ঠিক।
অন্য কারোর উপর কিন্তু করা হয়নি।
ঠিক। সার্বিকভাবে পরিস্থিতি প্রচন্ড উত্তপ্ত এবং আতঙ্কের। মানে আমি শুধু মানে চাইছি ঈশ্বরের কাছে যে ফিরে আসো তোমরা, ফিরে আসো, এই পর্যন্তই।
একদমই পুরোটাই আতঙ্কের।
Thank you সুপ্রিয়াদি।
সবারই এখন এই একটাই প্রার্থনা, মানে সুস্থভাবে ফেরত যাওয়া।
ফেরত আসো, হ্যাঁ। Thank you so much এত কিছুর মধ্যেও সময় দেওয়ার জন্য এবং গুছিয়ে কথাগুলো বলার জন্য। ফিরে আসো, এটুকুই প্রার্থনা। Thank you.
Thank you Madhurima.
Thank you.
সুপ্রিয়া রয় টিকাদার ছিলেন আমাদের সঙ্গে। তিনি বাংলা থেকে বেড়াতে গেছেন কাশ্মীরে, পশ্চিমবঙ্গের বাসিন্দা তিনি। তার মুখ থেকে যেটুকু শোনানোর আপনাদের শোনালাম। আমার একটাই বক্তব্য, সুপ্রিয়াদিরও যে কথাটুকু ছিল যে এই নিরাপত্তার দায় কার, আমরা ট্যাক্স কাকে দিই, কে বলবেন যে হ্যাঁ ঠিক আছে তোমরা নিরাপদে ঘুরে এসো? অনেক প্রশ্ন উঠে আসতে পারে, অনেক প্রশ্ন উঠে আসতে পারে। বাকি যে সমস্ত জিনিস নিয়ে সোশ্যাল Media হইচই করছে, সেই সোশ্যাল মিডিয়াতে যারা একটাই জিনিসের উপর ফোকাস করছেন, সেই একটাই জিনিসের ফোকাস ছাড়াও বাকি যে প্রশ্নগুলো থাকছে সেই প্রশ্নগুলো একটু ভাববেন। আমি এর বেশি কিচ্ছু বলতে পারছি না, কারণ কালকেও আমি যখন সোশ্যাল মিডিয়াতেই জিনিসটা জেনেছিলাম, খবর নিলাম, তারপর খোঁজ নিলাম, আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে সেই সময় যারা দেখেছেন তারা জানেন যে ওই বাংলায় আমরা বলি না আমরা ঘেঁটে যাই, আমি জানি না, আমার মুখে কোনো কথা বেরোচ্ছিল না। কাজেই যারা ওখানে রয়েছেন তারা ফিরে আসুন, আপাতত এইটুকুই প্রার্থনা করি। আর যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে খুব তাড়াতাড়ি চিহ্নিত করা হোক, আর যারা আমাদের সকলের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তারা আরেকটু দায়িত্ববান হন। এর বেশি আমার আর কিছু বলতে সত্যি এই বিষয়ে আমি জানি না আমি কি বলবো, আমার আর কিছু কথা বলারও নেই। আমি শুধু চিন্তিত এবং আমিও আতঙ্কিত এই সমস্ত মানুষগুলোর জন্য যারা এই মুহূর্তে শুধুমাত্র বেড়াতে গেছেন কিন্তু এইভাবে দিন কাটাচ্ছেন, তারা ফিরে আসুন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। সঙ্গে যারা ছিলেন ধন্যবাদ, শুভরাত্রি।